আমরা প্রতিদিন খাই খাস্তা আর সুস্বাদু chips, কিন্তু জানেন কি এগুলো কিভাবে তৈরি হয় বিশাল কারখানায়? আজ আমরা জানব চিপসের জন্মযাত্রার পুরো গল্প, কাঁচা আলু থেকে বাজারের রঙিন প্যাকেট পর্যন্ত। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
প্রথমেই ফ্যাক্টরিতে আনা হয় বিশেষ মানের আলু, সাধারণ আলু নয়, বরং যেগুলো কম মিষ্টি আর ভাজার সময় সুন্দর খাস্তা হয়। কারখানার লোকেরা প্রতিটি আলু পরীক্ষা করে দেখে কোনোটা ক্ষতিগ্রস্ত, পচা বা সবুজ হলে সেটি বাদ দেওয়া হয়, কারণ সব আলু চিপসের জন্য উপযুক্ত নয়।
আলুগুলোকে প্রথমে পানি ও ব্রাশের সাহায্যে ভালোভাবে ধুয়ে ফেলা হয়, যাতে মাটি বা ধুলো না থাকে। এরপর আসে খোসা ছাড়ানোর পালা। বিশাল বাষ্প মেশিন বা ঘর্ষণকারী মেশিনের সাহায্যে কয়েক সেকেন্ডেই আলুর খোসা আলাদা হয়ে যায়। এখন আলুগুলোকে স্লাইস করা হয়। মেশিনের ভেতরে ঘূর্ণায়মান ব্লেডের সাহায্যে প্রতিটি আলু সমান পুরুত্বে কাটা হয়। এই ধাপটি খুব গুরুত্বপূর্ণ, কারণ স্লাইস সমান না হলে কিছু chips বেশি ভাজা হয়ে কালো হয়ে যাবে, আবার কিছু ঠিকমতো ক্রাঞ্চি হবে না। সাধারণত প্রতিটি স্লাইসের পুরুত্ব হয় এক থেকে দুই মিলিমিটার।
কাটা স্লাইসগুলো এখন গরম পানিতে কয়েক সেকেন্ড রাখা হয়, এটাকে বলে ব্লাঞ্চিং। এতে আলুর ভেতরের অতিরিক্ত স্টার্চ বের হয়ে যায়, যার ফলে chips সুন্দর সোনালি রং পায় এবং ভাজার সময় স্বাস্থ্য ঝুঁকি কমে। ব্লাঞ্চিংয়ের পর স্লাইসগুলো ঠান্ডা পানিতে ধুয়ে ফেলা হয়।
এরপর স্লাইসগুলো শুকানো হয়, কারণ ভাজার সময় যদি বেশি পানি থাকে তাহলে অতিরিক্ত তেল শোষণ করবে এবং নরম হয়ে যাবে। তাই শক্তিশালী বাতাস বা ঘূর্ণন যন্ত্র দিয়ে অতিরিক্ত আর্দ্রতা ঝরিয়ে দেওয়া হয়।
এবার আসল ধাপ, chips ভাজা। কয়েকশো লিটার তেলে ভাসমান অবস্থায় স্লাইসগুলো ভাজা হয় একশো সত্তর থেকে একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই নরম আলুর স্লাইস বদলে যায় খাস্তা, সোনালি আর মচমচে চিপসে। এই পুরো সময়ে তেলের গুণমান নিয়ন্ত্রণ করা হয়, কারণ একই তেল বারবার ব্যবহার করলে স্বাদ ও স্বাস্থ্য দুই নষ্ট হয়।
ভাজার পর অতিরিক্ত তেল ঝরিয়ে ফেলা হয়। এরপর ঠান্ডা বাতাস দিয়ে chips ঠান্ডা করা হয়। এতে সিজনিং ভালোভাবে লেগে থাকে।
এবার চিপসে দেওয়া হয় নানান রকমের স্বাদ। বড় বড় টামলার মেশিনে chips ঘুরতে ঘুরতে এর ওপর ছিটানো হয় লবণ, চিজ, বারবিকিউ কিংবা ঝাল মশলা। প্রতিটি স্লাইস সমানভাবে ফ্লেভার পায়, আর এই ধাপেই তৈরি হয় আমাদের প্রিয় চিপসের অনন্য স্বাদ। শেষ ধাপ হল প্যাকেজিং। বিশেষ মাল্টিলেয়ার ফিল্মের ভেতরে ঢোকানো হয় chips. প্যাকেটের ভেতরে ভরা হয় নাইট্রোজেন গ্যাস, যাতে chips ভেঙে না যায় এবং দীর্ঘদিন খাস্তা থাকে। এরপর মেশিন সিল করে দেয় প্রতিটি প্যাকেট, দেওয়া হয় নাম, স্বাদ ও মেয়াদ। এইভাবেই তৈরি হয় বাজারে দেখা রঙিন chips প্যাকেট।
তাহলে দেখলেন, একটি সাধারণ আলু থেকে কেমন করে জন্ম নেয় আমাদের প্রতিদিনের প্রিয় স্ন্যাক্স chips. chips খেতে ভালো লাগলেও মনে রাখবেন, বেশি খেলে তা শরীরের জন্য ভালো নয়, তাই সীমিত খাওয়াই বুদ্ধিমানের কাজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।